আসলে জমিদার বাড়ি দেখার উদ্দেশ্য আমার ছিল না, আমার উদ্দেশ্য হচ্ছে উপজেলা ভিত্তিক যে ধারাবাহিক ভিডিও আমি বানাই ঠিক সেই উদ্দেশ্য। কিন্তু এর পাশে একটা বিশাল জমিদার বাড়ি ছিল, সেজন্য দেখে গেলাম, খুব ভালো লাগলো, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম রাজশাহী জেলা থেকে। ধারাবাহিকভাবে রাজশাহী জেলা ভ্রমণ করছি। ভ্রমণ করতে করতে মোটামুটি তিনটা উপজেলায় ঘোরা শেষ, যেগুলো হচ্ছে গোদাগাড়ি, Mohanpur এবং তানোর। আর আজকে যাব হচ্ছে পুঠিয়া উপজেলাতে। সেখানে একটা সুন্দর জমিদার বাড়ি আছে এবং অন্যতম বৃহৎ হাট বানেশ্বর হাট। আজকে আপনাদেরকে দেখাবো বানেশ্বর হাট, পুঠিয়া বাজার এবং জমিদার বাড়ি। রাজশাহী শহর থেকে, রাজশাহী শহরের রেল স্টেশন থেকে বাস পাওয়া যায়, চল্লিশ টাকা ভাড়া, সেখান থেকে সরাসরি পুঠিয়া যাওয়া যায়। আর তাছাড়াও রাজশাহী শহরের জিরো পয়েন্ট থেকে আপনার লেগুনা আছে, সরাসরি বানেশ্বর যাওয়া যায়, পঁয়ত্রিশ টাকা ভাড়া। বানেশ্বর থেকে বিশ টাকা অটো ভাড়া দিয়ে সরাসরি চলে যেতে পারবেন পুঠিয়া। আর যদি কখনো আপনারা ঢাকা থেকে আসতে চান পটিয়াতে, তাহলে আর রাজশাহী শহরে আসার প্রয়োজন নেই, কারণ পুঠিয়া থেকে রাজশাহী শহরের দূরত্ব হচ্ছে তিরিশ কিলোমিটার। আপনারা তিরিশ কিলোমিটার আগে নামতে পারবেন পটিয়াতে, সেখান থেকেই জমিদার বাড়ি আসতে পারবেন। সেখান থেকে হেঁটে যেতে পারবেন, এক কিলোমিটারের পথ জমিদার বাড়ি, কিংবা অটো করেও যেতে পারেন, দশ টাকা ভাড়া নেয়। তাহলে চলুন আজকে আমরা দেখব রাজশাহী জেলার বৃহত্তর পুঠিয়া উপজেলা। এই যে হচ্ছে জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্ট থেকে সামনে হচ্ছে আপনার লেগুনা পাওয়া যায়, লেগুনা মাহিন্দ্র অটো পাওয়া যায়। এখান থেকে পঁয়ত্রিশ টাকা ভাড়া, সরাসরি চলে যাব হচ্ছে বানেশ্বর। আর বানেশ্বর থেকে সরাসরি চলে যাব হচ্ছে পুঠিয়া। পুঠিয়াই হচ্ছে বানেশ্বর। চলে এসেছি বানেশ্বর বাজারে। এই হচ্ছে বানেশ্বর বাজার। এইদিকে হচ্ছে চারঘাট এবং বাঘা, রাজশাহী জেলার চারঘাট এবং বাঘা উপজেলা। আর এইদিকে হচ্ছে ঢাকার রাস্তা, ঢাকা যাওয়া যায়। এদিকে হচ্ছে আপনার পুঠিয়া বানেশ্বর হাট সামনে। আর এইদিকে হচ্ছে রাজশাহী শহর যাওয়ার রাস্তা। আমি এখন যাচ্ছি বানেশ্বর হাটের দিকে। আজকে হচ্ছে শনিবার, এখানে বিশাল বড় হাট বসে, গরুর হাট, খুবই নাম করা গরুর হাট। বানেশ্বর হাট দেখে চলে যাব পুঠিয়া বাজারে। পুঠিয়া হচ্ছে বানেশ্বর ইউনিয়ন পরিষদের কার্যালয়।
আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে রাজশাহীর সবচাইতে বড় যে আমের মোকাম, আমের যে পাইকারি জায়গা, সেটা হচ্ছে এই বানেশ্বর হাটে। আমের সিজনে আপনারা এখানে আসলে মন মতো আম কিনতে পারবেন। বিশাল বড় আমের আড়ত হচ্ছে এই বানেশ্বর। আমের সিজনে এখানে প্রচুর ভিড় থাকে, সারা বাংলাদেশ থেকে লোক আসে আম কেনার জন্য। এই জায়গাটা প্রচুর ভিড় থাকে। হ্যাঁ, হাটটা অনেক বড়, বিশাল বড় হাট। মূলত এই পুঠিয়া উপজেলার বানেশ্বর হাটটাই হচ্ছে সবচেয়ে বড় এই এলাকার ভিতরে। যত বাজার কেনাকাটা সব এদিকেই হয়। পুঠিয়া বাজার থেকে বানেশ্বর হাটটাই হচ্ছে সবচেয়ে বেশি বড়। পুঠিয়া উপজেলা যত কেনাকাটা আছে সব এই বানেশ্বর হাটেই হয়। পুঠিয়া বাজারটা আসলে বেশি একটা বড় না। এক ঝাঁক ভেড়ার পাল, এদিকেও বাজার আছে। আর ওই যে যে ছোট ছোট টং দেখতে পাচ্ছেন, এখানেই আমের যে দোকানগুলো এদিকে বসে থাকে আমের সিজনে। এই দিকটা হচ্ছে কাঁচা বাজারের সাইড, যাই একটু দেখে আসি। অনেক জমজমাট একটা বাজার, দেখেন জমজমাট বাজার, বানেশ্বর হাট। রোদ নাই তাও কত গরম। আসলে রাজশাহী এসে মানে গরমে একদম পুরা কাহিল হয়ে গিয়েছি। স্যান্ডেল পট্টি, রাজশাহী বানেশ্বর বাজার স্যান্ডেল পট্টি। এখানে বসি, তারপরে স্যান্ডেল, তারপরে মশলা, আরও অন্য অন্য নিত্যদিনের পণ্য সামগ্রী পাওয়া যায়।
মাটির হাঁড়ি কি নাই এই বাজারে, সব আছে। মাটির হাঁড়ি পাতিল, মাটির ব্যাংক, সব কিছুই আছে। এই এক একটা পেঁপের সাইজ দেখছেন, <laughs> বিশাল, পাঁচ থেকে ছয় কেজি হইব।
আবার দুই দিন পর একটা খাবেন।
কত বড় বাজার, হ্যাঁ বিশাল বড় বাজার।
এই ওষুধ খাওয়ার আগে কিন্তু আল্লাহর কাছে মাপ চাই নেবেন, কারণ ওষুধ কিছু না।
এইদিকে হচ্ছে গরুর হাট,
আল্লাহ যদি মাফ না করে ওষুধের দাদার ক্ষমতা না।
গরুর হাট বসে।
আপনার
এই দিকটা হচ্ছে গরুর হাট, আর এখানে গরুর বাছরগুলো বেশি পাওয়া যায়, ছোট ছোট গরুর বাছর, অনেক সুন্দর সুন্দর বাছর এদিকে পাওয়া যায়। যদি আপনারা গরুর বাছর কিনতে চান, ছোট গরু পালার জন্য, তাহলে এখানে চলে আসুন, পছন্দ করে কিনতে পারবেন।
কবিরাজি বিধানে বাংলা ভাষায় রোগটার নাম বলেছেন গুটিবাত অথবা আমবাত। গোসলের আগে পরে অথবা গা ঘামলে খুব চুলকায়, শরীর চাকা চাকা হয়। আজ রাত্রের একটা খাবেন, আবার দুই রাত পর একটা খাবেন।
হাট বসে।
এই দেখেন, এই অ্যালার্জির কারণে চোখের ভিতরে চুলকায়, চোখ লাল হয়, চোখ দিয়ে পানি পড়ে, কান চুলকায়, নাক চুলকায়, মারবেন আপনার হাত এবং এটি খুব প্রকার আসে। শিম, বেগুন, ইলিশ মাছ, হাঁসের ডিম, হাঁসের গোশত।
যাই, এখন আমি চলে যাব হচ্ছে এখান থেকে পুঠিয়া।
হচ্ছে পুঠিয়া বাজার, পুঠিয়া উপজেলা। সামনে হচ্ছে রাস্তার পাশে ঘেঁষানো মডেল মসজিদ। আর এদিকে হচ্ছে বাঘা রোড, পুঠিয়া থেকে বাঘা যাওয়া যায়। এই যে পুঠিয়া আরানি বাঘা সড়ক একুশ কিলোমিটার, এখান থেকে বাঘা হচ্ছে একুশ কিলোমিটার। এই হচ্ছে ত্রিমোহনী বাজার, থানা রোড, পুঠিয়া। এদিকে হচ্ছে থানা এবং পোস্ট অফিস। এখান থেকে নাটোর খুব কাছে, নাটোর হচ্ছে সতেরো কিলোমিটার, আর রাজশাহী শহর হচ্ছে একত্রিশ কিলোমিটার। পুঠিয়া বাজারে থেকে বানেশ্বর হাট অনেক বড়। পুঠিয়া উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদ মার্কেট থানা রোডের পাশে অবস্থিত। এই হচ্ছে পুঠিয়া বাজার মেইন রোড, বরাবর হচ্ছে নাটোর, ঢাকা, টাঙ্গাইল যাওয়ার রাস্তা। এইদিকে হচ্ছে রাজশাহী শহর। পুরো বাজারটাই হচ্ছে এক রাস্তার ভিতরে শেষ, মানে মেইন রাস্তার আশেপাশে হচ্ছে সমস্ত বাজার, দোকানপাট।
New Ali Hossain super market Puthia. এখানেই শেষ। Raihan clinic, M Ali market. রাজশাহীর বাগমারা উপজেলা যাওয়ার জন্য এখান দিয়ে রোড আছে, এই যে এদিক দিয়ে হচ্ছে যান ভাই বাগমারা রোড, পুঠিয়া বাগমারা মহাসড়ক এদিক দিয়ে। বাগমারা হচ্ছে সবচেয়ে দূরে, রাজশাহী শহর থেকে সবচেয়ে দূরে হচ্ছে বাগমারি। উপজেলা মার্কেট পুঠিয়া বাজার, সামনে হচ্ছে পুঠিয়া উপজেলা পরিষদ। অল্প একটু বৃষ্টি হলো, আমার কাছে মনে হচ্ছে বৃষ্টিতে আরো গরম বাড়ায় দিল। ছোট্ট একটু উপজেলা পরিষদ পুঠিয়া বাজার অফিসিয়াল এলাকা, পল্লী জীবিকায়ন প্রকল্প পুঠিয়া বাজার। এই হচ্ছে উপজেলা পরিষদ। প্রত্যেকটি জেলাতে এরকম উপজেলা পরিষদ থাকে। যত অফিসিয়াল যে কার্যক্রমগুলো আছে সমস্ত কার্যক্রমগুলো হচ্ছে এই উপজেলা পরিষদেই কাজ করা হয়। এখন হচ্ছে পুজোর ছুটি, তাই বন্ধ কার্যক্রম। আজকে হচ্ছে আজকে হচ্ছে সাতাশ তারিখ, পুজোর ছুটিতে সবাই বাসায় চলে গিয়েছে। নির্বাহী অফিসারের কার্যালয় পুঠিয়া, উপজেলা হিসাবরক্ষক কর্মকর্তার কার্যালয় পুঠিয়া উপজেলা অডিটোরিয়াম, উপজেলা পরিষদ চেয়ারম্যানের কার্যালয় পুঠিয়া বাজার রাজশাহী।
পল্লী সঞ্চয় ব্যাংক, উপজেলা শিক্ষা অফিস। আর এদিকে এই ভবনের কাজ চলছে। প্রত্যেকটি উপজেলাতেই মোটামুটি এই যে ভবন দেখতে পাচ্ছেন ঠিক একই ধাঁচের ভবন তৈরি করা হয়। এখানে কাজ এখনও বাকি আছে। আর এই সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নির্বাচন কমিশনের কার্যালয়, উপজেলা ত্রাণ গুদামঘর, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। সামনে হচ্ছে মসজিদ। খুবই সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগে এই ধরনের পরিবেশে আসলে। পুঠিয়া রাজবাড়ি ডান দিকে, এই রোডটি হচ্ছে কাউন্সিল বাজার রোড। পুঠিয়া মডেল মসজিদ সামনেই। তো এই হচ্ছে রাজশাহীর পুঠিয়া উপজেলা, খুবই সুন্দর, একদম ঢাকা রাজশাহী যে হাইওয়ে রোড একদম মেন রাস্তার পাশে অবস্থিত। যদি কখনো আসেন খুব সহজেই এখানে আসতে পারবেন, মেন রাস্তার পাশেই। চলে যাচ্ছি রাজশাহী শহরে। এখান থেকে সরাসরি বাসেও যাওয়া যায়, লেগুনা আছে, এই যে সামনে লেগুনা আছে। সরাসরি বানেশ্বর হয়ে বিনোদপুর তালাইমারি মোড় হয়ে সরাসরি চলে যাব রাজশাহী শহরে। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।